রেজাল্ট আপনার বারো প্লাস, বারো প্লাস।
বারো প্লাস আছে অলরেডি। আচ্ছা, তাহলে তো মানে প্রথম বিয়ানে যেহেতু বারো লিটার দিছে, তার মানে এই বিয়ানে একটু
এটা গ্যারান্টি দিয়ে দেবো, যেখানে যে ভাই নিয়ে যায় আমি গ্যারান্টি দিয়ে দেবো।
আচ্ছা বারো লিটার গ্যারান্টি দিয়ে দিবেন
বারো লিটার গ্যারান্টি, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় গ্যারান্টি, একদম হান্ড্রেড পার্সেন্ট মোরা।
একদম হান্ড্রেড পার্সেন্ট। দর্শক পিছন সাইড।
হয়তো শিংটা অন্য কোয়ালিটি হয়েছে, কিন্তু মহিষ অরিজিনাল মোরা, ইন্ডিয়ান।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা শিংগুলো একটু মানে লম্বা হয়ে তারপরে বাঘ ধরছে।
হ্যাঁ, হয়তো অনেকজন বলবে যে শিঙে শিং এরকম কেন, কেন মোরা মহিষের কি শিং এরকম হয় না?
জি জি অবশ্যই হয়। আচ্ছা, জাতমান খুবই ভালো আছে নাকি? একদম বিগ বডির একটা মহিষ।
একবারে হান্ড্রেড।
এখন কি পেটে বাচ্চা আছে না?
জি, পেটে বাচ্চা।
দাঁত হয় নাই।
আচ্ছা, জাতমান দেখাই আমরা, দেখেন শিংগুলো দেখেন মাশাআল্লাহ, অরিজিনাল মুররা যাকে বলে সেটাই, মানে একদম এ গ্রেডের বাচ্চা যাকে বলে।
এই দেখেন অরিজিনাল মোরা।
শিংগুলো একদম ছোট ছোট বাঁকানো দেখেন, আর চোখগুলো দেখেন বড় বড়, মাথাটা দেখেন মাশাআল্লাহ। দাঁত হয় নাই তো না?
না, দাঁত হয় নাই।
দাঁত হয় নাই, অদাঁতের একটা মহিষ। একটু চামটা টান দেন তো ভাই, এই পাশে দেখি একটু চামটা।
এই দেখেন চাম,
এই দেখেন চামচোচা দেখেন মাশাআল্লাহ।
দেখছেন?
জি এই যে দেখেন চামচোচা কিন্তু অনেক পাতলা আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, মোটামুটি ভালো চলতেছে ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? আচ্ছা, অনেকদিন পর পর আপনাকে পাওয়া যায়। আসলে এক কথায় আপনি কালেকশন গুলো করেন একদম এক্সক্লুসিভ কালেকশন, এই জন্য মানে খুব ঘুরে ঘুরে কালেকশন করতে হয় নাকি ভাই?
আমি ভাই ভালো জিনিস না হলে পরে প্রতিবেদন করি না, আর কালেকশন করি না, যেগুলো করি ওগুলো অফলাইনে হাটে বা এখানে ওখানে বিক্রি করি।
জি আচ্ছা, যেগুলো ভালো কালেকশন এগুলো দর্শকদের জন্য রেখে দেন, যে দর্শকদের দেখাবো আর কি।
এইগুলো দর্শকদের জন্য রেখে দিই, দেখাবো।
আচ্ছা, আজকেও নিয়ে আসছেন, এর আগেও কিন্তু আপনার ভিডিও দেখাইছি আমরা দর্শকদের, যে মানে এক কথায় এ গ্রেডের যে মহিষগুলো সেগুলো কিন্তু আপনি নিয়ে আসেন। তো আজকে কতগুলো নিয়ে আসছেন ভাই?
আজকে ভাই দুটি আছে, আজকেও দুটি,
আজকেও দুইটা। আচ্ছা, একটা ছোট দেখতে পাচ্ছি আর একটা বিগ বডির মহিষ দেখতে পাচ্ছি।
একটা বিক্রি করেছি।
আমরা দর্শকদের দেখাবো। শুরুতেই আপনার নাম পরিচয় ঠিকানাটা জানিয়ে দিবেন।
আমার বাড়ি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চর ভাঙ্গুড়া। আমি সোরায়া ডেয়ারি ফার্মের মালিক শাহিন আলম, মহিষের ব্যবসায়ী।
আচ্ছা, মূলত মহিষের ব্যবসায়ী। আচ্ছা, মহিষের জগতে সব ধরনের মহিষই কিন্তু বিক্রি করেন, আর আর যেগুলো ভালো ভালো মহিষ সেগুলো মানে অনলাইনে দেখানোর চেষ্টা করেন আর কি।
জি
আচ্ছা, আমরা এখান থেকে দেখানো শুরু করি নাকি ভাই? আচ্ছা, শুরুতে এই যে বিগ সাইজের একটা মহিষ দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, গায়ে কিন্তু মাংস দেখতে পাচ্ছি একদম ভরপুর মাংস। কি জাত মানের মহিষ এটা ভাই?
ভাই, এটা মোরা।
মোরা জাত, একদম হান্ড্রেড পার্সেন্ট।
জি, একদম হান্ড্রেড পার্সেন্ট মোরা। হয়তো শিংটা অন্য কোয়ালিটি হয়েছে, কিন্তু মহিষ অরিজিনাল মোরা, ইন্ডিয়ান।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা শিংগুলো একটু মানে লম্বা হয়ে তারপরে বাঘ ধরছে।
হ্যাঁ, হয়তো অনেকজন বলবে যে শিঙে শিং এরকম কেন, কেন মোরা মহিষের কি শিং এরকম হয় না?
জি জি অবশ্যই হয়। আচ্ছা, জাতমান খুবই ভালো আছে নাকি? একদম বিগ বডির একটা মহিষ।
একবারে হান্ড্রেড।
এখন কি পেটে বাচ্চা আছে না?
জি, পেটে বাচ্চা
আচ্ছা, কতদিন সময় আছে ভাই?
ভাই, এক সপ্তাহ দশ দিন টাইম আছে, দশ দিন।
এক সপ্তাহ থেকে দশ দিন। এই অবস্থা কি জার্নি করতে পারবে?
হ্যাঁ, সারা বাংলাদেশে জার্নিং করতে পারে, সারা বাংলাদেশে, আবার কোনো রিস্ক নেই।
সারা সারা বাংলাদেশ যেতে পারবে, কোনো রিস্ক নাই মাশাআল্লাহ।
আর যদি কোনো ভাই বলে যে না আমি বায়না করে রাখলাম বা টাকা দিয়ে রাখলাম, বাচ্চা হওয়ার পর নেবো, তাও নিতে পারে, সমস্যা নাই।
জি, তাও নিতে পারবে।
জি
আচ্ছা, উলান পালানের গেটআপ তো মাশাআল্লাহ অনেক বড় সড়ো দেখতে পাচ্ছি।
জি দেখান, এখানে তো আর ঢেকে রাখার কোনো জিনিস না, দর্শকে দেখাই দেন।
জি আচ্ছা, আপনার বাচ্চা কয় নম্বর দিবে?
এটা দুই নাম্বার বাচ্চা ভাই, সেকেন্ড টাইম।
দুই নম্বর বাচ্চা দিবে।
জি,
আচ্ছা, দুধের কেমন আশা করতেছেন?
দুধের রেজাল্ট আপনার বারো প্লাস, বারো প্লাস।
বারো প্লাস আছে অলরেডি। আচ্ছা, তাহলে তো মানে প্রথম বিয়ানে যেহেতু বারো লিটার দিছে, তার মানে এই বিয়ানে একটু
এটা গ্যারান্টি দিয়ে দেবো, যেখানে যে ভাই নিয়ে যায় আমি গ্যারান্টি দিয়ে দেবো।
আচ্ছা বারো লিটার গ্যারান্টি দিয়ে দিবেন।
বারো লিটার গ্যারান্টি, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় গ্যারান্টি।
মাশাআল্লাহ। দর্শক পিছন সাইডটা দেখেন মহিষের, মাশাআল্লাহ অনেক ভারী দেখতে পাচ্ছি। মোটামুটি দশ দিনের মতো সময় আছে। যাদের প্রেগনেন্ট মহিষ লাগবে তারা সরাসরি শাহিন আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে এই মহিষটা আপনারা সংগ্রহ করতে পারবেন। মহিষের আহ মানে জাতমান খুবই ভালো, এক কথায় দুধও কিন্তু অনেক বেশি হবে এই মহিষগুলো।
দাঁতে ছয়টা, ছয়টা দাঁত।
দাঁতে ছয়টা, ছয় দাঁতের মহিষ। দর্শক আহ দেখেন মাশাআল্লাহ, মহিষটা আবার যদি একটু ঘুরে দেখাই আমরা, দেখেন মাথাটা দেখেন, চোখগুলো কত বড় বড়, ঢিপা ঢিপা। এই যে মুরা জাতের যে বৈশিষ্ট্য সবই কিন্তু এই মহিষের মধ্যে বিদ্যমান আছে।
কলিজাটা দেখান,
আচ্ছা, এই যে কলিজাটা দেখাই, শাহিন আলম ভাই বললো যে কলিজাটা দেখাই, দেখেন কলিজাটা কত বড় মাশাআল্লাহ। দর্শক দেখেন ওই পাশে আরো একটা মহিষ আছে, এটা একটু ছোট কোয়ালিটি। এটা কি ষাঁড় না বকনা ভাই?
এটা বকনা ভাই।
বকনা।
জি না, প্রেগনেন্ট হয় নাই, না।
এখন কি প্রেগনেন্ট আছে? এটা প্রেগনেন্ট হয় নাই। আচ্ছা, কতদিনের মধ্যে প্রেগনেন্ট হতে পারে ভাই?
এ মাস মাস দুই বা এক এক দেড় মাসের কোনো গ্যারান্টি নেই, দুই মাসের মধ্যেই হিট এসে যাবে।
দুই মাস। আচ্ছা, এখন কি দাঁত হয়েছে মহিষটার?
হ্যাঁ, দুই মাসের মধ্যে হিট এসে যাবে। দাঁত হয় নাই।
আচ্ছা, জাতমান দেখাই আমরা, দেখেন শিংগুলো দেখেন মাশাআল্লাহ, অরিজিনাল মুর্রা যাকে বলে সেটাই, মানে একদম এ গ্রেডের বাচ্চা যাকে বলে।
এই দেখেন অরিজিনাল মোড়া।
শিংগুলো একদম ছোট ছোট বাঁকানো দেখেন, আর চোখগুলো দেখেন বড় বড়, মাথাটা দেখেন মাশাআল্লাহ। দাঁত হয় নাই তো না?
না, দাঁত হয় নাই।
দাঁত হয় নাই, অদাঁতের একটা মহিষ। একটু চামটা টান দেন তো ভাই, এই পাশে দেখি একটু চামটা।
এই দেখেন চাম,
এই দেখেন চামচোচা দেখেন মাশাআল্লাহ।
দেখছেন?
জি, এই যে দেখেন চামচোচা কিন্তু অনেক পাতলা আছে। এটার যদি একটু উলান পালানের গেটআপটা দেখাই, চারটা নিফুল দেখেন, এই যে চারটা নিফুল কিন্তু চার জায়গা ছড়ানো আছে মাশাআল্লাহ। ভাই এটা মোটামুটি দুই মাস লাগবে হিটে আসতে নাকি?
দুই মাসের মতো।
আচ্ছা, এগুলোর দুধের আশা কেমন করা যায় ভাই?
এগুলো আপনি সর্বপ্রথম মনে করেন যত কমই হোক নিম্ন হলেও দশ লিটার আসবে।
দশ লিটার মানে প্রথম বিয়ানেই?
হ্যাঁ, দশ লিটার প্রথম বিয়ে নেই দশটা।
আচ্ছা, প্রথম বিয়ানেই দশ লিটার আসবে। একটু পিছন সাইড দেখাই, দেখেন পিছন সাইড কিন্তু অনেক ভারী দেখতে পাচ্ছি, অনেক চওড়া। আহ এগুলো আপনারা যেখান থেকেই মহিষ কেনেন এগুলো জাতমান দেখে তারপরে কিনবেন। আচ্ছা, দাম চাওয়া কত ভাই? এই ছোটটার দাম চাওয়া কত আর বড়টার দাম চাওয়া কত বলেন?
বড়টার দাম ভাই দুই লক্ষ পঁচাশি হাজার।
দুই লক্ষ পঁচাশি হাজার।
জি ভাই, বাচ্চা দিলে কিন্তু দাম বেশি হয়ে যাবে, সে যে ভাই আসুক বাচ্চা দেওয়ার পরে দাম বেশি হয়ে যাবে, দাম বেশি হয়ে যাবে।
বিশাল বডির একটা মহিষ, দুই লক্ষ পঁচাশি হাজার দাম। আচ্ছা, বাচ্চা দিলে দাম বেশি হয়ে যাবে। আর যদি এই অবস্থায় কিনে যদি আপনার কাছে রাখে
এই অবস্থায় নিতে চাইলে তাহলে এই দামের দামই মনে করেন দুই লক্ষ পঁচাশি।
দুই লক্ষ পঁচাশি হাজার।
কথা বলার কিছু সামথিং সুযোগ আছে,
আচ্ছা, দরদাম করে নিতে পারবে। আর ছোটটা ভাই
নিতে পারবে। ছোটটা ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি
আচ্ছা, এখানে কি কথা বলার সুযোগ আছে?
আচ্ছা, সামথিং কিছু আছে।
আচ্ছা, এটা তো এখনই নিয়ে যেতে পারবে, কোনো রিস্ক নাই।
হ্যাঁ, এটা এখনই নিতে পারবে,
আর যদি কোনো দর্শক এই বড়টা নিতে রিস্ক মনে করে তাহলে আপনার কাছে রেখে দিবে, বাচ্চা হওয়ার পরে নিতে পারবে নাকি?
রাখতে পারে, সমস্যা বাচ্চা ডেলিভারি হওয়ার পর নিতে পারবে। হ্যাঁ,
আচ্ছা, এই দুইটা মহিষে যদি কোনো দর্শক একসঙ্গে নিতে চায় কোনো সুযোগ সুবিধা কি দিবেন?
সুযোগ সুবিধা ভাই ওই বললে ভারেও হয় না, ওই দেখা যায় যে যতই বলি ওনারা দাম দর করে, ওই তখন আর ওই কথাটা থাকে না।
জি জি
যার যার গাড়ি ভাড়া সেই সেই দিবে, ওতে ওই ওই ওর ঝামেলার মধ্যে আমি পেঁচাবো না, কারণ অনেক সময় অনেকরা ওরা গাড়িও নিয়ে আসে, ঠিক আছে, এই ঝামেলার মধ্যে আমি যেতে চাচ্ছি না।
জি জি আচ্ছা, মানে একদম কোনো ঝামেলার মধ্যে যাবেন না, যারা নিবে এই যে দাম বলছে এই দামের মধ্যে দরদাম করে নিবে নাকি?
না না না, হ্যাঁ দেখে শুনে এই দামের মধ্যে, ঠিক আছে, দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, এখানে এসে তো থাকা খাওয়ার ব্যবস্থা আছে দর্শক যদি।
হ্যাঁ, থাকা খাওয়ার ব্যবস্থা আছে এবং আসে সরজমিনে আসে মোষ আসলে হান্ড্রেড কিনা এটা সরজমিনে এসে মোষ দেখবি থাকবি, ঠিক আছে, দেখার পরে যাচাই বাছাই করার পরে নিবি, সমস্যা নেই।
জি জি আচ্ছা, আমরা যেরকম ভাবে ভিডিওতে দেখাইছি আসলে বিগ বডি বলছে, আসলে এগুলো ঠিকঠাক আছে কিনা?
জি জি, আসলে হান্ড্রেড কিনা, তারপরে মোষ ওজনে মিলছে কিনা, হাইটে মিলছে কিনা, উলান পালানে গিটাপ আসলে বান কানা আছে কিনা, এগুলো দেখে নিয়ে যাবি, সমস্যা কি।
জি জি আচ্ছা, এগুলো সরাসরি খামার এসে চেক করে নিবে।
সরাসরি খামার এসে চেক করে নিয়ে যাবি।
আর যারা অনলাইনে নিবে ভাই তাদের জন্য
অনলাইনে নিলে পরে কোনো সমস্যা নাই কি, আমার মহিষ একদম নিখুঁত, যে কোনো ভাই যদি নিতে চায় আমি ওখান থেকে টাকা ব্যাংকের মাধ্যমে লাগাই দিবি, আমি এখান থেকে গাড়ি ভাড়া করে পাঠাই দেবো, মোষ পাঠাই দেবো।
গাড়ি ভাড়া করে টাকা মানে মহিষ পাঠিয়ে দিবেন।
আবার আমার যাওয়া লাগলে আমি নিজেও যা দিয়ে আসবো, ঠিক আছে, কোনো রিস্ক নাই।
আচ্ছা, সেক্ষেত্রেও তো কোনো রিস্ক থাকতেছে না। আচ্ছা, আমাদের চ্যানেল প্রমাণ থাকতেছে, তারপরে যে ব্যাংকে টাকা পাঠাবে।
আর এরকম আমরা এরকম ব্যবসা অনেকেই করে আসতেছি, সবাই করে, সচরাচর হয়ে এরকম যাচ্ছে।
আচ্ছা, সচরাচর কিন্তু আমাদের এখানে এরকম যাচ্ছে। তারপর দর্শকদের ভয় ভাঙানোর জন্য এটা বলে দিচ্ছি যে আসলে অনেক দর্শক কিন্তু ভয় পাবে যে আসলে টাকাটা আমি দিয়ে দিলাম মহিষ যদি না আসে।
হ্যাঁ ভয় জি আচ্ছা, তারা যারা ভয় পাবি তারা সরজমিনে আসে শুধু পকেট খরচ নিয়ে আমার খামারে আসবে, আসে সরজমিনে মহিষ দেখে যদি পছন্দ হয় বায়না বায়নি করার করার পর ব্যাংকের মাধ্যমে টাকা লাগাবি, ঠিক আছে, যে যারা ভয় পাবি
আচ্ছা, যা আচ্ছা যারা ভয় পাবে তারা সরাসরি খামারে আসবে।
তারা সরাসরি খামারে আসবে,
আচ্ছা, যারা আর যারা ভয় পাবে না তারা অনলাইনের মাধ্যমে নিতে পারবে।
অনলাইনের মাধ্যমে নিতে পারবি।
আচ্ছা, আজকে তো এই পর্যন্তই থাকবে নাকি ভাই?
আজকে এই পর্যন্তই ভাই,
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।